আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি থ্রি টু ডি ওয়ান অর্থাৎ থ্রি টু ওয়ান ছয় সিটের একটি সোফা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে সেগুন কাঠের একটি সোফা সেট এবং এটার ফেব্রিক্সটা হচ্ছে sweet velvet fabric. Three two one ছয় সিটের এই সোফা সেটটি আপনারা চাইলে রেডি স্টক থেকে সংগ্রহ করতে পারবেন। সেগুন কাঠের এই সোফা সেটটি এবং সলিড ফোমের সুইট ভেলভেট ফেব্রিক দিয়ে তৈরি করা আছে সোফার সামনের ফ্রেম এবং এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা। খুবই সুন্দর একটি প্রোডাক্ট। যারা অনেক দিন ব্যবহার করার জন্য প্রোডাক্ট চাচ্ছেন, কোয়ালিটি সম্পন্ন এবং প্রোডাক্ট চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারেন। এটা আমাদের রেডি স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আপনি রেডি স্টক থেকে সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই সেগুন কাঠের প্রোডাক্টটি পছন্দ হয়ে থাকে, এই সোফা সেটটি নিতে যাচ্ছেন, অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার।